ভাইয়ের আমার, জান্নাতে যদি যেতে চাই, ভাইয়ের আমার, বন্ধুরা আমার, এবার বলুন জান্নাতে যাওয়ার জন্য কিছু আমল করা দরকার আছে না নাই? আছে না নাই? আছে রে বাবা। জান্নাত এমনি আল্লাহ পাক দিবেন না যদি আমল নামার মধ্যে কোনো আমল না থাকে। ভাইয়ের আমার, বন্ধুরা আমার, এজন্য আমার জীবনটা সুন্দর করে আল্লাহ তাআলা সাজানোর জন্য বলেছে, বান্দা তোমার জীবনটা সুন্দর করে আমল দিয়ে সাজাও। ভাইয়ের আমার, বন্ধুরা আমার, আল্লাহ পাকের এই কথাটাই নবীজি তার হাদিসের মাধ্যমে আমাদেরকে জানায় দেন। আল্লাহর নবী বলেন, আল কাইসু মান দানা নাফসাহু, আল কাইসু মান দানা নাফসাহু। জোরে কোন আল্লাহু আকবার। আল্লাহর নবী কয় দুনিয়াতে তারাই বুদ্ধিমান। জোরে বলেন কি বুদ্ধিমান? লক্ষ্য করে শুনুন বাবা, দুনিয়াতে বুদ্ধিমান কারা? আল্লাহর নবী বলেন দুনিয়াতে তারাই বুদ্ধিমান। আল কাইয়িসু মান দানা নাফসাহ, আল্লাহর নবী বলেন তারাই বুদ্ধিমান যারা নিজেদেরকে চিনেছে। জোরে বলেন কাকে? যারা তাদের নিজেদেরকে চিনেছে, যারা যারা তাদের নিজেদের নফসটাকে চিনেছে বাবা, নবীজি বলেন তারা বুদ্ধিমান। যারা নিজেদেরকে জাহান্নামের আগুন থেকে বাঁচাইছে তারা বুদ্ধিমান। নবীজি বলেন আল কাইয়িসু মান দানা নাফসাহু ওয়া আমিলা লিমা বাদাল মাউত। জোরে কোন আল্লাহু আকবার। আল্লাহর নবী কয় তারাই বুদ্ধিমান যারা দুনিয়ার জমিনে থেকে পরকালের জন্য সামান অর্জন করে বাবা, তারাই বুদ্ধিমান। এজন্য বলুন তো নামাজ আছে না নাই? সপ্তাহে একদিন কি বলেন? না না, পাঁচ ওয়াক্ত নামাজ পড়বো তো ইনশাআল্লাহ। পাঁচ ওয়াক্ত নামাজ আল্লাহ তাআলা আমাদেরকে পড়বার তৌফিক দান করেন, বলেন আমিন। রমজানের রোজা, সম্পদ থাকলে দান সদকা, এগুলো আল্লাহ পাকের নির্দেশ। এ বাবা, জান্নাতে তো আমরা সবাই যেতে চাই, কিন্তু আশা থাকার পরেও আল্লাহ তাআলা অনেককে জাহান্নামী বানায় দিবে, জাহান্নামী বানায় দিবে রে বাবা। অনেকগুলো কারণ, এর মধ্যে এক নম্বর কারণ, জাহান্নামে যাবে ওই সমস্ত বান্দা বান্দি যারা দুনিয়াতে নামাজ পড়তো না। জোরে কোন নাউজুবিল্লাহ। দুনিয়াতে যারা নামাজ পড়তো না, এ বাবা কোশ্চিন কালেও তারা কোনোদিন জান্নাতে যেতে পারবে না। ভাইয়ার আমার, বন্ধুরা আমার, কারণ আল্লাহ তাআলা তাদেরকে জাহান্নামে দিবে। হ্যাঁ, যদি আল্লাহ পাক দয়া করে, আল্লাহ পাক যদি দয়া করে কোনো না কোনো উসিলা আল্লাহ তাআলা হয়তো মাফ করে দিতে পারে, কিন্তু জাহান্নামের শাস্তি ভোগ করার পর জোরে বলেন ঠিক কিনা?
ভাইয়ের আমার, বন্ধুরা আমার, এর মধ্যে অন্যতম একটি কারণ হলো এ সম্পদশালীরা, যাদেরকে আল্লাহ পাক সম্পদ দিয়েছে বাবা, তারা একটু লক্ষ্য করে শুনুন, জাহান্নামে যাবে অনেকগুলি কারণ, এর মধ্যে এক নাম্বার কারণ বেনামাজি হওয়া, অন্য একটি কারণ হলো জাহান্নামের মধ্যে যারা যাবে, জান্নাতীরা জাহান্নামীদেরকে জিজ্ঞাসা করবে, তোমরা কোন কোন আমলের কারণে, কোন গুনাহের কারণে জাহান্নামে আসছো। ওই দিন জাহান্নামীরা জান্নাতীদেরকে বলবে, অনেকগুলো কারণ বলবে বাবা, এর মধ্যে অন্য একটি কারণ, অন্যতম একটি কারণ হলো ওই দিন জাহান্নামীরা জান্নাতীদেরকে বলবে, ওয়ালাম নাকুনু তুইমুল মিসকিন। জোরে কোন আল্লাহু আকবার। ওই দিন জাহান্নামীরা জান্নাতীদেরকে বলবে, হে জান্নাতি ভাইরা, আল্লাহ তাআলা আমাদেরকে এজন্য জাহান্নামে দিয়েছি, আমাদের সম্পদ ছিল, টাকা পয়সা ছিল, এত টাকা পয়সা সম্পদ থাকার পরেও আমরা আল্লাহর রাস্তায় দান করি নাই, আমাদের সম্পদকে শুধু জমাইছি, গরিব দুঃখী অসহায় মানুষদের পিছনে আমরা খরচ করি নাই, গরিবদেরকে আমরা খাবার খাওয়াই নাই। এ সম্পদওয়ালারা, এ টাকাওয়ালারা, আপনারা মনে মনে ভাবতেছেন সম্পদ আছে, দান করলাম না, খরচ করলাম না, বেঁচে গেলাম না। না, আল্লাহ তাআলা কুরআনুল কারীমের মধ্যে বলেন, সম্পদ আছে কিন্তু সম্পদ থেকে আল্লাহর রাস্তায় খরচ করলা না, গরিব দুঃখীদের পিছনে দান করলা না। আল্লাহ তাআলা কয়, বান্দা, এই সম্পদ তোমাকে আমি আল্লাহ পাকের জাহান্নামের আসামি বানায় দিবে। জোরে কন নাউজুবিল্লাহ। এজন্য সম্পদ যারা আল্লাহ পাক যাদেরকে সম্পদ দিয়েছে, আল্লাহ তাআলা সম্পদ দিয়ে পরীক্ষা করেন, আর জান মাল সবকিছু আল্লাহ পাকের দেওয়া বড় একটা আমানত, বড় একটা নিয়ামত, মুহূর্তের মধ্যে মৃত বানায় দিতে পারেন কে? জোরে কন। জীবন আছে, মুহূর্তের মধ্যে আবার মরা লাশ বানায় দিতে পারেন কে? সম্পদ আছে, মুহূর্তের মধ্যে গরিব বানায় দিতে পারে কে? জোরে বলেন আল্লাহ। আল্লাহ তাআলা কয়, বান্দা, জান এবং মালের এই দুইটার কোনো সময় তোমরা গর্ব করিও না, কারণ আমি জীবন তোমার আছে, মুহূর্তের মধ্যে এক মিনিটে মৃত্যু দিতে পারি। সম্পদ তোমার আছে, সকালবেলা তোমাকে ফকির বানায় দিতে পারে, ঠিক কিনা বলেন? এ বান্দা, সম্পদ আছে, সকালবেলা ধনী, সন্ধ্যার সময় ফকির, আবার সন্ধ্যার সময় ধনী, সকালবেলায় ফকির আমি আল্লাহ বানায় দিতে পারি। এমন এমন রোগ আল্লাহ পাক বান্দাকে দেয়, সমস্ত সম্পদ ব্যয় করে ওই চিকিৎসার কোনো খরচ হয় না, ঠিক কিনা বলেন? এজন্য ভাইয়ার আমার, বন্ধুরা আমার, আলোচনা যেটা বোঝাইতে চাইলাম, আল্লাহ তাআলা বলেন কদ আফলাহা মান তাযাক্কা, ওয়া যাকারা ইসমা রাব্বিহি ফাসাল্লা। আল্লাহ তাআলা কয়, বান্দা তুমি সফল কাম হইতে চাও, বেশি বেশি জিকির করো, আর তুমি আমি আল্লাহর জন্য নামাজ কায়েম করো। এ বান্দা, দুনিয়া, আল্লাহ তাআলা এই আয়াতের মধ্যে বলেন, বাল তুসিরুনাল হায়াতাদ দুনিয়া। কেন তুমি জিকির করবা, কেন তুমি নামাজ পড়বা? এ বান্দা, এ দুনিয়ার হায়াত খুবই অল্প। ওয়াল আখিরাতু খায়রু ওয়া আবকা। আল্লাহ তাআলা কয় আখিরাত সত্য, ওই আখিরাতের জন্য সামানা অর্জন করো। আল্লাহ তাআলা, আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, বান্দা আর যদি জান্নাতে যেতে চাও, জান্নাতি যদি হতে চাও, আল্লাহ তাআলা বলেন, বান্দা দুইটা গুণ নিয়ে তুমি আমি মালিকের কবরে আসো, আমি আল্লাহ পাকের কবরে আসো। আল্লাহ তাআলা কয়, বান্দা তোমার কবরটাকে আমি জান্নাতের বাগান বানায় দিব। জোরে জোরে কোন সুবহানাল্লাহ। এজন্য ভাইয়ের আমার, বন্ধুরা আমার, দুনিয়া থাকার জায়গা নয়, ওই অন্ধকার কবর আসল ঘর, আসল বাড়ি। ও রিফায়েতপুরের যুব সমাজ, মুরব্বী বাবারা, কত নামি দামি মানুষ এই রিফায়েতপুরের মধ্যে ছিল, ছিল কি ছিল না? আজকে তারা কবর জগতের বাসিন্দা হয়ে গেছে। কবরের মাটি তাদের কেমন ভাবে গ্রাস করেছে, ওই মাটি কবরের মধ্যে তাদের কোনো চিহ্ন নাই। আমি আপনি এক সময় থাকবো না, আমি আপনি মারা যাব। ভাইরা আমার, বন্ধুরা আমার, আমাদের কোনো চিহ্ন থাকবে না। এজন্য আখেরাতের সম্পদ ভারী করতে হবে, আখেরাতকে সাজাইতে হবে। আল্লাহ তাআলা বলেন, বান্দা, আল্লাহ তাআলা কয়, বান্দা তুমি আখেরাতকে সাজাও। আর ওই যে জাহান্নামীদের অন্যতম একটি কারণ, আল্লাহ তাআলা কয়, এ বান্দা সম্পদ আছে, দুনিয়াতে থাকা অবস্থায় তুমি সম্পদকে আল্লাহ রাস্তায় খরচ করো। জোরে বলেন তো, আমাদের জানের মালিক কে? আমাদের জীবনের মালিক কে? আমাদের মাল সম্পদের মালিক কে? আল্লাহ। জান এবং মাল আল্লাহ পাকের দেওয়া বড় একটা নিয়ামত, আমানত। জীবিত থাকা অবস্থায় যারা হায়াতের কদরদানি করবে না, সম্পদ আছে সম্পদের কদরদানি করবে না, আল্লাহ তাআলা এদের জন্য ভয়াবহ আযাবের দুঃসংবাদ আল্লাহ পাক দিয়েছে। এজন্য হায়াতের কদরদানি করতে হবে, ঠিক কিনা বলেন? কারণ সময় যেদিন চলে যায় ওদিন আর কোনোদিন আসবে না। এজন্য যারা সময়কে অমূল্যায়ন করতেছে, মা বোনেরা, পর্দার মা বোনেরা, আমার যুবক ভাইয়েরা, নামাজ দিয়ে, রোজা দিয়ে, আল্লাহ পাকের জিকির দিয়ে আমাদের জীবনটাকে সাজাতে হবে, ঠিক কিনা বলেন? আর সম্পদ আজ আছে কাল নাই, আল্লাহ পাক এই সম্পদ দিয়েছে, এর সদ্ব্যবহার করতে হবে, ঠিক কিনা বলেন? এই যে কোরআনের ঘর, এই কোরআনের ঘরকে সাজানোর জন্য কারা তারা তৈরি আছে একটু হাত তুলেন দেখি, কারা কারা তৈরি হাত তুলেন। আল্লাহ কবুল করেন। এই কোরআনের ঘরকে, কোরআনের মার্কাজকে যারা যারা সাজানোর জন্য নিজেকে তৈরি করেছি, আমি তো মনে করি তারা খালিদ বিন খালিদ বিন ওয়ালিদ, হযরত আবু বকর সিদ্দিক, হযরত ওমর, আবু বকর সিদ্দিক, উমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহুর উত্তরসূরি। জোরে কোন আল্লাহু আকবার।